Welcome to our AMR Architect and Construction. আজকে আমরা কথা বলবো আমাদের একটি সুন্দর duplex প্রজেক্ট নিয়ে। এটি হলো সে আমাদের duplex প্রজেক্টের 3D view. এই প্রজেক্টটি আমরা 5.5 ডিসিম জায়গার মধ্যে 1560 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি ডিজাইন আমরা করে থাকি। আসলে এখন আপনাদের সাথে এই প্রজেক্টটি নিয়ে আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি। এখন আসুন আমরা আমাদের এই প্রজেক্টটি আমরা floor plan, architectural floor plan নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করি। এটি হলো সে আমাদের প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোর plan. দেখুন আমাদের ঢুকতে এখানে আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর ঢুকতে আমাদের প্রথমে ঢুকার সেই রয়েছে। ঢুকতে আমরা আমাদের একটা 12 ফিট বাই 15 ফিটে আমরা একটা লিভিং রুম পাচ্ছি। তারপর সে রয়েছে আমাদের ডাইনিং রুম। আর ডাইনিং রুমের দিয়ে আমাদের এখানে সেই উপরে দোতলায় ওঠার সেইটা রয়েছে। আর তারপরে আমাদের এখানে রয়েছে দুইটা মাস্টার বেড রয়েছে। দেখুন এখানে আসতে আমাদের সেই থেকে এদিকে আসলে আমাদের একটা মাস্টার বেড রয়েছে, 12 ফিট বাই 15 ফিটে একটি মাস্টার বেড। তার সাথে রয়েছে আমাদের একটি অ্যাটাচড বাথরুম 5 ফিট বাই 7 ফিটের, এবং তার সাথে রয়েছে আমাদের একটি অ্যাটাচড ব্যালকনি 3.5 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি একটা ব্যালকনি রয়েছে। তারপর এখান দিয়ে আসলে আমাদের রয়েছে একটা সুবিশাল কিচেন রুম। আমাদের এই কিচেন রুমটি ডুপ্লেক্সের প্রজেক্টের অনুযায়ী আমরা এই কিচেন রুমটি ডিজাইন করে থাকি, যাতে অনায়াসে অনেক বড় কোনো আয়োজন করা যেতে পারে কিচেনে। সেজন্য আমরা 13 ফিট বাই 13 ফিটের একটি কিচেন রুম রাখি। তার সাথে রয়েছে আমাদের যে কমন বাথরুম, আর এর বিপরীতে রয়েছে আমাদের আবার আরেকটি মাস্টার বেড। তো মাস্টার বেডের সাথে আমাদের 13 ফিট বাই 16 ফিটের একটি মাস্টার বেড আছে। মাস্টার বেডের সাথে আমাদের একটা কমন অ্যাটাচ টয়লেট রয়েছে 7 ফিট বাই 6 ফিটের, আর তার সাথে রয়েছে আমাদের একটি ব্যালকনি। তো আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমাদের রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে যে দুইটা মাস্টার বেড রয়েছে, একটা কিচেন, তিনটা টয়লেট, আর দুইটা ব্যালকনি, আর একটা বড় সুবিশাল একটা লিভিং রুম। তারপরে দোতলায় আসে যে আমাদের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের চারটা বেড রয়েছে, চারটাই আমাদের মাস্টার বেড। আসলে আমাদের চারটা বেড নিয়ে আমাদের ফার্স্ট ফ্লোর plan নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। এখান দিয়ে আমাদের সেই থেকে উঠতে আমাদের এখানে রয়েছে 10 ফিট বাই 8 ফিটের একটা লিভিং রুম, তারপরে লিভিং এরিয়া রয়েছে। তারপরে এখান দিয়ে আসতে আমাদের এখানে রয়েছে একটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আমাদের একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই মাস্টার বেডের সাথে এখানে ছোট্ট একটা বারান্দা রয়েছে। তারপরে বিপরীত পাশে আসলে আমাদের সেম একটা মাস্টার বেড আছে, মাস্টার বেড 12 ফিট বাই 15 ফিট 10 ইঞ্চি একটা মাস্টার বেড, আর তার সাথে একটা বাথরুম রয়েছে, অ্যাটাচড বাথরুম, তার সাথে আমাদের একটা অ্যাটাচড ব্যালকনি। তারপরে এদিকে আসলে আমাদের সেম আমাদের একটা বেড রয়েছে, বেডের সাথে আমাদের একটা ব্যালকনি আছে একটা, তারপরে আর একটা অ্যাটাচড বাথরুম। তারপরে আসে এখানে আমাদের অপরদিকে বিপরীত পাশে আমাদের একটা মাস্টার বেড আছে। মাস্টার বেডের সাথে রয়েছে আমাদের অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড ব্যালকনি। এই বাড়িটি নির্মাণ করতে আমাদের আনুমানিক ব্যয় ধরা হয়েছে প্রায় 80 লক্ষ টাকা এবং নির্মাণ সামগ্রীর দর উপর নির্ভর করে, বাজার দরের উপর নির্ভর করে দর কম বেশি হতে পারে। ধন্যবাদ সবাইকে। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন এবং বিল্ডিং সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।